পাশে হচ্ছে ওনার বন্ধু, উনিও প্রতিবন্ধী, কথা বলতে পারে না, কানে শুনতে পারে না। উনি একই ব্যবসায়ী করে। অনেক গর্বের বিষয় যে উনি প্রতিবন্ধী ব্যক্তি হয়েও কাজ করে যাচ্ছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরেকটি ব্লগে। তো দর্শক, এই যে আমার পিছে এক ভাই রয়েছেন, তো ওনার পোশাক আশাক অনেক সুন্দর দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর উনি। আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো যাওয়ার পথেই আমি দেখলাম যে এখানটায় ওজন মাপা হচ্ছে। তো আমি চিন্তা করলাম যে এখানে ওজন মাপবো। তো আসলে যখন ওজন মাপলাম, মাপার পরে আমি ভাইয়াকে টাকা দিব। তো আসলে ওই মুহূর্তে আমি বুঝতে পারলাম যে ভাইয়া একজন প্রতিবন্ধী। এখানে মূল বিষয়টা হচ্ছে কাজ নিয়ে। এই যে ওনার ব্যবসাটা মাশাআল্লাহ, এবং পাশে ওজন মাপানো মেশিন রয়েছে। তবে আমার দিক থেকে আমি বলবো, কোনো কাজই ছোট না। কাজ হচ্ছে অনেক সম্মানের, যে কোনো কাজই হোক না কেন। ওনার সঙ্গে আরেকজন পার্টনার রয়েছে, তো এখানে জানতে পেলাম, তো ওনারা প্রতিবন্ধী, কথা বলতে পারে না, ওনারা কয়েকজনে মিলে এই ব্যবসার উদ্যোগটি হাতে নিয়েছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অনেক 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 ভালো লাগলো ওনাদের দেখে। উনিও বিক্রি করেন এভাবে। অনেক গর্বের বিষয় যে উনি প্রতিবন্ধী ব্যক্তি হয়েও কাজ করে যাচ্ছেন। এই মেসেজটি দিতে চাই সবাইকে যে আমরা যেন কোনো কাজকে ছোট করে না দেখি। তো দর্শক দেখতে পাচ্ছেন সেই রনি ভাই, ওনার নাম হচ্ছে রনি, শর্ট নেম রনি। তো রনি ভাই কিন্তু দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমি সত্যি অবাক হচ্ছি ওনার কাজকর্ম দেখে। মাশাআল্লাহ, সবাই রনি ভাইকে দেখছেন। এবং পাশেই হচ্ছে ওনার বন্ধু, উনিও প্রতিবন্ধী, কথা বলতে পারে না, কানে শুনতে পারে না। উনি একই ব্যবসায়ী করে। ভাই, উনি সেম ব্যবসা না?
সেম ব্যবসা,
সেম ব্যবসা।
ওনাদের মতো আরো দুইজন ওই ব্রিজে আছে, এবং নিচে পুরো স্ট্যান্ডে এরকম।
আচ্ছা, ওনারা কি সেম ব্যবসা করে?
হ্যাঁ, দুইজনেই সেম ব্যবসা করে। ওই ব্রিজে দুইজন আছে, ওনারা সবাই সেম ব্যবসা করে। নিচে আরো চারজন ব্যবসা করে।
প্রিয় দর্শক, ওনাদের একটা সংগঠন, অর্থাৎ তিন চারজন মিলে এই ব্যবসায়িক চিন্তা ভাবনাটা পরিকল্পনা করেছে। তো আমাদের বোঝার বিষয় এইটাই, আমি বারবার বলবো, কাজকে কখনো কেউ ছোট করে দেখবেন না। যে কোনো কাজ হোক না, যত ধরনের ছোট কাজ, কিন্তু কাজ কখনো ছোট হয় না। কাজ হচ্ছে সম্মানের, কাজ হচ্ছে সম্মানের। ভাই, আপনারা কি বলেন, কাজ কি সম্মানের না?
কাজ সম্মানী, সম্মানী, যত ছোট হোক আর বড় হোক, সম্মানী।
সম্মানের কাজ।
জি।
তো আমরা আমাদের দেশের অনেকেই কিন্তু কাজকে ছোট করে দেখি, তাই না?
না, না, ছোট করে দেখাটা ঠিক না।
এটা দেখাটা ঠিক না।
না, কাজ সম্মানী, সবার জন্য সমান।
তো দর্শক, আসলে এখানে যারা রয়েছে, তো ঠিক আছে, দোয়া রইল আপনার প্রতি।
এবং উনি বলছেন যে আরেক ওনার পার্টনার, রনি ভাইয়ের পার্টনার বলছেন যে আমার আরেক সহযোগী আছে, উনি শরবত বিক্রি করে। ওনার মুখেও দাড়ি রয়েছে, ওনাদের সবার মুখে দাড়ি। আল্লাহ পাক হয়তো ওনার জবানটা দেননি, তারপরে শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে ওনাকে যে সুস্থ রেখেছেন। তো দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আশা করি এভাবে উনি ব্যবসাতে আরো এগিয়ে যাবেন, আর আমরা সবাই দোয়া করব রনি ভাইয়ের জন্য। এবং ব্যবসার দিকে অনেক মনোযোগ।
দর্শক, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।